সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়তে। এখান থেকে পাচ্ছেন যে ডাবগুলো আছে, এ ক্যাটাগরির ডাব, বি ক্যাটাগরির ডাব, সি ক্যাটাগরির ডাব, সকল ডাবের হোলসেল প্রাইসগুলো আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে আছি আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে বরিশাল ভোলা থেকে ডাব আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি আনলোড হইতেছে, হ্যাঁ গাড়ি আনলোড হইতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক স্ট্যান্ডার্ড সাইজের ডাব, হ্যাঁ। তো এই ডাব তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে ডাবগুলো আছে এগুলো এই ক্যাটাগরির ডাব, এগুলো আপনার হচ্ছে দশ হাজার টাকা সহলে নিতে পারবেন। তারপরে আপনার হচ্ছে এই পাশে যদি আপনার একটু দেখানোর চেষ্টা করি, এগুলো বি ক্যাটাগরির ডাব, এগুলো আপনার হচ্ছে আট হাজার টাকা সহলে নিতে পারবেন, ঠিক আছে। আর এই পাশে যেগুলো আছে এগুলো সি ক্যাটাগরি মাল, এগুলো সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার। সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারের আড়তে আসতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়ে আসতে হবে। প্রোপাইটর মোহাম্মদ কবির হোসেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো দর্শক একটি কথা বলে রাখি, আপনারা দুই চার পিসের জন্য ফোন দিবেন না, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। আর সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন কবির ভাইয়ের সাথে। আর এখানে আপনারা অল টাইম আসলে কবির ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি কোয়ান্টিটিগুলো আরেকবার দেখাই দিতেছি। তো অবশ্যই বরিশালের ভোলার ডাব অনেক মিঠা হবে পানি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই গুলশান, বনানী, বারিধারা অনেক জায়গা থেকে আমাকে কমেন্ট করেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যদি আপনার হচ্ছে গাজীপুরের সাইড থেকে আসতে চান সেক্ষেত্রে কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসে আসতে হবে। আর যদি গুলিস্তান থেকে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হলে মেঘলা বা গুলোরি গাড়িতে উঠতে হবে। তারপরে ভুলতা গাউসিয়া নামতে হবে। নামার পরে যাকে জিজ্ঞাসা করবেন যে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়তে যাবো, সেক্ষেত্রে এখানে আসলে ভাইরা ফোন নাম্বারে আপনারা ফোন দিলে ভাইরা রিসিভ করে এসে নিতে পারবে নাকি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সাইজের ডাব, ঠিক আছে। তো এখানে ভাইদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এখানে আপনারা এসে যার যে পরিমাণ কোয়ান্টিটি লাগে এসে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। না সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই।
সমস্যা চা খাই।